কোন নামবো ভাই নিজেই দিশা পাই না। যাই হোক, এক জায়গায় আপাতত নামছি আর পাইয়া গেলাম সুন্দর একটা অপরিষ্কার একটা গান, এইটা দিয়ে নিয়ে মারতে হবে। দেখতে পাচ্ছি হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে ফেলাইছে অলরেডি। এখন আমি সরাসরি রাশ করবো, কিন্তু শালাই কি আমার এদিকে মারার জন্য রেডি হয়ে রয়েছে নাকি? এবার যে আবার লুট বক্স দেখতেছি, কেরে ও কং হয়ে বাইরে এই শালা আবার কেরা? এই জায়গায় একটা লুট বক্স দিয়ে আবার এই শালারা দিই। ভাই ফিকে নামছে আর স্পেশাল গেম প্লে হবে না, এটা কোনো কথা? ওরা কেরে ভাই পিছনে থেকে মারস কেরা, একটু কথাবার্তা বলতে দে। পুরো প্লেয়ার হয়ে গেলি নাকি বুঝলাম না বিষয়টা। হেডশট দিয়ে একদম মাথার চান্দি ফাটাই ফেলাইলাম, আবার মেশিনে ফিট করছে, বাম সাইডে এনিমি আছে। এই জায়গায় একটা মেডিকেট আমি করে নেই, নাহলে আবার কেরা কোন দিক থেকে মাইরে ফেলাই, যেহেতু ম্যাচের শুরুতে নামছি। ও আসো, তোমার এই তো আমি খুঁজতেছি গো। বাপ রে বাপ, এক মিনিট পাওয়ার পর থেকে যেটা গেম প্লে হইতাছে, মানে হেডশট না দিতে চাইলেও হেডশট যে নাকতাছে। আর একটা এনিমি আইসা পড়ছে, মনে হইতাছে এনিমির বাহা এই জায়গায় সব একত্রে আইসা রাশ করতেছে। আসো, তোমার জন্য আমি ওয়েট করতেছি, খালি হেডশট, কোনো কথা হবে না। ওরা দোরা হেডশট দিয়ে সব কোপাই দিতেছি। পিকের একটা এনিমি আমার সামনে টিকবো না, কিন্তু P90 নেওয়ার পর থেকে কিবা যেন হেডশটই না না বডি শট দেখে দিলাম। যাই হোক, কিল তো হইছে, কিল হইলেই হবো, এগুলোই আমার দরকার, কিলের দরকার। পিকের সব এনিমি মোটামুটি শেষ দিয়ে সাইডে চলে আসলাম। আর আই সেই জায়গায় একটা এনিমির বাস পাইলাম, দাঁড়াও গ্রেনেডটা মেরে দেই, যদি শালা টুনটুনি বরাবর পড়ে তাহলে কিল হয়ে যাবো। কিন্তু নিচে আবার এনিমি দেখি, এটা তো আমার দেখাই না, দাঁড়াও একটা হেডশট দিব। বাবারে বডি ট্যাপ দিয়ে আমার খেয়ে দিল। আমি দুঃখিত গাইস, ভিডিও ভালো লাগলে লাইক দিও। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।